এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে, ফলে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। তবে তার আগে আগামী 4 দিনে 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গে এবং বাংলার এদিক ওদিক, অর্থাৎ গরমটা যে অনেকটা বাড়বে সেটা কিন্তু ইতিমধ্যে পরিষ্কার করে দিচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে একমাত্র হিমালয়ের পশ্চিম ভাগে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকলেও আর এমন কিছু নেই। তবে 28-29 তারিখের দিকে কিছুটা সিকিম সংলগ্ন উত্তরবঙ্গ এবং অরুণাচল প্রদেশে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকলেও বাকি অংশে শুকনো থাকবে। তবে এপ্রিল মাসে প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে আবার কিছুটা ঝোড়ো হাওয়ার উৎপত্তি হতে পারে, যারই প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত আসবে। তার আগে একবার দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরোটা আলোচনা করব। আপনার এলাকায় কেমন আকাশ এবং গরমটা আস্তে আস্তে বাড়ছে কিনা অনুভব করতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমরা প্রথমে দেখে নিচ্ছি উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আপাতত 27 থেকে 28 এবং 28 থেকে 29 এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটি জেলাতে, যার মধ্যে 28-29-এর মধ্যে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতেও পারে। এরপরে আবার 30 এবং 31 তারিখে অর্থাৎ মাসের শেষ দুটো দিনে দার্জিলিং সাইডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গাতে হতে পারে এবং সঙ্গে সিকিমের দিকেও একটু থাকবে। অর্থাৎ মোটের উপরে উত্তরবঙ্গে এখন ভালো বৃষ্টিপাত নাই বললেই চলে। কোচবিহার, আলিপুরদুয়ার, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা সব জায়গাতেই পরিবেশ শুকনো থাকবে। এবারে টেম্পারেচার যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু আগামী 5 দিনে এখানে ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার এখানে কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্কতা পেয়ে আমরা দেখতে পাচ্ছি যে 28 থেকে 29-এর সকালের মধ্যে তিনটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে দু একটি জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার ইঙ্গিত পাওয়া গেলেও বাকি কোনো জেলাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি নেই, অর্থাৎ শুকনো আবহাওয়ার ইঙ্গিতই রয়েছে বেশি। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলা হচ্ছে। দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের আবহাওয়া আগামী 7 দিন পুরোপুরি শুকনো থাকার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরও জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলাতে আগামী 7 দিনে আবহাওয়া পরিস্থিতি শুকনো থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি জেলাতেও আগামী 7 দিনে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তা টেম্পারেচার নিয়ে বলছে আবহাওয়া দপ্তর যে দিনের তাপমাত্রা অর্থাৎ ম্যাক্সিমাম টেম্পারেচার আগামী 4 দিনের মধ্যে 4 থেকে 5 ডিগ্রি বাড়বে, অর্থাৎ গরম যে বাড়বে, এমনিতেই গরম পাওয়া যাচ্ছে, তার মধ্যে এইটা কিন্তু গরমটা বাড়াবে, অর্থাৎ অনেকটাই কিন্তু টেম্পারেচার চলে উপর ঊর্ধ্বমুখী হবে, যেটা আমাদের আগেই বলেছিলাম যে অনেকটা গরম কিন্তু বাড়বে, কিন্তু সতর্কতা এখনও কোনো রকমভাবে এখানে জারি হয়নি দক্ষিণবঙ্গে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা জানলাম যে এখন শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের খবর নেই আগামী 7 দিন। তবে আমরা ইতিমধ্যে উইন্ডির যে স্ক্রিন, এখানে লাইভ স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে শনিবার 5 তারিখ আগেই হয়তো হবে, এই যে আন্দামান সাগর তার দক্ষিণ ভাগ থেকে এবং যেটা রয়েছে দক্ষিণ ভাগ দক্ষিণ পূর্ব দিক থেকে একটা নিম্নচাপের মতো ঘূর্ণাবর্ত পোর্ট ব্লেয়ারের কাছাকাছি জায়গা ধরে দেখুন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছ দিয়ে মধ্যভাগে যাবার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিছুটা, এবং এখানে একটুখানি 5 থেকে 6 তারিখের মধ্যে এই জায়গাতেই অবস্থান করছে। এটা কিন্তু আর খুব একটা বেশি শক্তিশালী হচ্ছে না, অর্থাৎ কোনো রকমের ঘূর্ণিঝড় বা বড় রকমের গভীর নিম্নচাপ এগুলো কিন্তু ইঙ্গিত এই মুহূর্তে নেই। আপাতত একটা ঘূর্ণি পাওয়া যাবে, তার প্রভাবে জলীয় বাষ্প কি ঢুকবে সেটা একবার দেখে নিচ্ছি আমরা। 7 তারিখের দিকে দেখা যাচ্ছে যে ওই জায়গাতে থাকছে, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু উপকূলবর্তী এলাকাতে জলীয় বাষ্প পরিষ্কার ঢুকবে বোঝা যাচ্ছে। এই যে 7 তারিখেই দেখা যাচ্ছে এই জায়গাগুলো কিন্তু মেঘলা মেঘলা হবে, অর্থাৎ যদি আমরা বজ্রগর্ভ মেঘে দেখি এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিছুটা, অর্থাৎ মেঘলা আকাশ হতে পারে। এই যে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর থেকে ধানবাদ থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, একটু দক্ষিণ দিনাজপুর হয়ে মেঘালয় পর্যন্ত এই এলাকাতে একটু মেঘলা হবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে 7 তারিখের দিকে বিকেল থেকে বা সন্ধ্যের দিক থেকে রাতের দিকে। এবং পরের দিকে দেখুন 8 তারিখের দিকে আবার একবার বজ্রগর্ভ মেঘের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কারণ জলীয় বাষ্প ঢুকবে, যদিও এটা সরাসরি এখানে কোথাও গিয়ে আঘাত হানছে না, কিন্তু এর প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে এবং প্রচণ্ড যেহেতু গরম থাকবে, অনেকটাই গরম বেড়ে যাবে, সেইগুলোকে কাজে লাগিয়ে এরকম বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে এবং এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে। তার আগে আমরা দেখে নিচ্ছি, তাহলে তার মানে ওই 3 তারিখ বা 4 তারিখ পর্যন্ত বা 5 তারিখ পর্যন্ত এমনিতেই কিছু থাকবে না, শুকনো থাকবে, কিন্তু এই 5 তারিখের দিকে বা 4 তারিখের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিক থেকে একটু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর একটা নিম্নচাপ মতো লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে, যেগুলো জলীয় বাষ্প ঢুকিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে, এটা এখান থেকে দেখা যাচ্ছে। এবং তার আগে দেখুন এই যে 26, 27, 28 কোথাও কোনো কিন্তু বজ্রগর্ভ মেঘ পাওয়া যাচ্ছে না, যদিও 28, 29, 30, 31 এই টাইমে উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে। আমরা কিন্তু দেখুন এই জায়গাতে কোনো রকমের কোনো হলুদ কোনো কালার বা কিছু বা সবুজ কালার কিছু দেখতে পাচ্ছি না, অর্থাৎ কিছু নেই ধরলে চলে। অর্থাৎ আগামী কিছুটা কয়েকটা দিন বেশ 7-8টা দিন মোটামুটি ফাঁকা ফাঁকাই থাকবে এবং এই সময়কালে তাপমাত্রাও বৃদ্ধি পাবে। আমরা শেষে বৃষ্টিপাতটা আবার আলোচনা করব, কিন্তু একবার দেখে নিই যে এখানে তাপমাত্রা কোথায় কত পৌঁছাবে। মোটামুটি বৃহস্পতিবার থেকে আমাদের আগের বার এটা বলেছিলাম, তো আবহাওয়া দপ্তর বলছে যে আগামী 4 দিনের মধ্যে ধীরে ধীরে তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত বাড়বে। তো আমরা 26 তারিখে বুধবার দেখতে পাচ্ছি যে দুপুরবেলার তাপমাত্রা 25, 36, 38 এবং 39, এইটা দিল্লি হচ্ছে 38, এই জায়গাগুলোতে এরকম তাপমাত্রা থাকতে পারে। রাতের তাপমাত্রা মোটামুটি 24 ডিগ্রি, একদম সকালে 22 ডিগ্রি। 27 তারিখে তাপমাত্রা, 26 তারিখে যেটা 35, সেটা কিন্তু 27 তারিখে চলে যাচ্ছে 39 ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। এবং কলকাতার তাপমাত্রা আশেপাশের দিকে 38 ডিগ্রি ঘোরাফেরা করতে পারে, অর্থাৎ 38 থেকে 39-এর মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকবে। এবং উত্তরবঙ্গে মোটামুটি দেখা যাচ্ছে যে মোটামুটি এখানে 35, 36 আশেপাশে থাকবে, 34, 35 থাকতে পারে। তো উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রার বৃদ্ধি বেশি হবে এবং ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এদিকে অনেকটা গরম বাড়বে। সঙ্গে উত্তর পূর্ব ভারতেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেখানেও 4 থেকে 6 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তো 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি 39 ডিগ্রি মতো তাপমাত্রা থাকবে, শুকনো হাওয়া আসবে এবং রোদের তেজও ভালো থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশও থাকবে, কোনো মেঘলা কিছু হচ্ছে না। 29 তারিখেও মোটামুটি আবার একটুখানি কমে গিয়ে 37, 38-এর কাছাকাছি মনে হচ্ছে যেন 29, 30, 31 তারিখের মধ্যে কিছুটা থাকতে পারে, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। এবার জলীয় বাষ্প কিছু কিছু অল্প স্বল্প করে ঢুকছে এই সময়কাল থেকে, তার মানে আর্দ্রতা বাড়বে, অর্থাৎ গরম এবং অস্বস্তিকর আবহাওয়া শুরু হবে। এরপরে 2 তারিখের দিকে এই জায়গাতে কিছুটা মেঘের সৃষ্টি হতে পারে বলে এখানে জানা যাচ্ছে এবং তার প্রভাবে কিন্তু এই সময়কালে কোনো বৃষ্টিপাত হবে না। কিন্তু নিম্নচাপ যখন বঙ্গোপসাগরে তৈরি হতে চাইছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে 6, 7, 8 এই দিকে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। তার মানে ওই মোটামুটি এপ্রিল মাসের প্রথম সপ্তাহের আশেপাশে কিছুটা তাপমাত্রা বেড়ে গিয়ে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি করতে পারে, মৃদু তাপপ্রবাহ হতে পারে মতো ফিল হতে পারে। তারপর আবার তাপমাত্রা একটুখানি কমার দিকে থাকবে। এবারে এই তো মেঘ দেখলাম আমরা, বজ্রগর্ভ মেঘও দেখলাম 7 এবং 8 তারিখে দুটো দিনে মোটামুটি আপাতত এই খবর আছে। তো কিছু পরিবর্তন অবশ্যই টুকটাক হতে পারে। আপাতত যেটুকু আসছে বলে যে বঙ্গোপসাগরে কিন্তু একটা নিম্নচাপ হতে পারে এবং তার আগে একটু তাপপ্রবাহের মতো পরিস্থিতি হতে পারে, গরমটা বাড়বে যেহেতু 5 থেকে 6 ডিগ্রি, তার ফলে তারপরে এরকম একটু বজ্র ঝড় বৃষ্টি হতে পারে। দেখুন একটু ঝোড়ো হাওয়া হবে কিনা, ঝোড়ো হাওয়ারও কিন্তু ইঙ্গিত রয়েছে, কিছুটা দমকা ঝোড়ো হাওয়া, যেমন দেখুন 64, 65 কিলোমিটার কোথাও দেখা যাচ্ছে, আবার 45, 40 আশেপাশে তাপমাত্রা কিন্তু এখানে ঘোরাফেরা করতে পারে। এইটা দেখা যাচ্ছে। এরপর 7-এর পর 8, 8-এও এরকম দেখা যাচ্ছে, এইরকম অর্থাৎ একটু দমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাতের ইঙ্গিত। এবার দেখুন এই বৃষ্টিপাতটা কেমন হবে। বৃষ্টিপাতটা কিন্তু মূলত অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার এই যে এলাকাগুলো রয়েছে, এখানে পুরোটা নয়, এখানে কিছুটা এলাকাতে হালকা এবং মাঝারি হতে পারে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য বেশিরভাগ অংশেই আপাতত হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। উপকূলবর্তী কিছু জায়গাতে, যেমন ধরে রাখুন যে এই যে শ্যামনগর, এই যে 24 পরগনা, ঝড়খালি, গোসাবা, জয়নগর, এইগুলোতে একটু মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ হালকা হালকা বৃষ্টিপাত এবং একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত এবং রংপুর দিকে পর্যন্ত বিক্ষিপ্ত একটু বৃষ্টিপাত ছড়াতে পারে বলছে। 7 তারিখেও কিছুটা বৃষ্টিপাত হওয়ার ইঙ্গিত দেখেছিলাম, তো এখানেও দেখা যাচ্ছে একটু হালকা টাইপের বৃষ্টিপাত, আপাতত একটু হালকা বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হবে। তার মানে বৃষ্টি হলে কিন্তু হালকা কিছু হবে না, ওই বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া নিয়ে কোথাও কোথাও ঝড় বৃষ্টি টাইপের হবে। বাকি অংশ হয়তো একটু বৃষ্টি বা মেঘ উড়ে গিয়ে বৃষ্টিপাত দিতে পারে, তখন হয়তো হালকা টালকা হতে পারে বা এতে পরিবর্তন আরও কিছু আসতে পারে। আপাতত কিন্তু দেখা যাচ্ছে যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং 5 তারিখের আশপাশ থেকে বঙ্গোপসাগর বা 4-5-এর দিকে বঙ্গোপসাগরে নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা আন্দামান সাগরের কাছ দিয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিক দিয়ে এটা কিন্তু একটু উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে যাচ্ছে এবং এখানে কিন্তু এটা কিন্তু কোনো স্থলভাগে যাচ্ছে না, এখানে মিলিয়ে মিলিয়ে যাচ্ছে। এটা এইরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। ঘূর্ণিটা থাকছে কিন্তু খুব একটা বড় কিছু হয়ে ঝড়ের আঘাত দক্ষিণ উপকূলে কোথাও আঘাত হানছে না। আপাতত এই রয়েছে খবর যে তাপমাত্রা তার মানে বাড়ছে আস্তে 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 4 দিনের মধ্যে 5 থেকে 6 ডিগ্রি মোটামুটি বেড়ে যাবে, গরমটা অনেকটা লাগবে, তার মানে 40 ডিগ্রি পার করা যাবে বোঝাই যাচ্ছে এবং তারপর আবার একটু কমবে এবং তারপরে আবার গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, তারপরে বৃষ্টিপাতের পরিবেশ। এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।